হাই অবশেষে পবিত্র রমজান মাস চলে আসছে ইবলি শয়তান তার কাঁধের সকল দায়িত্ব মানুষের হাতে তুলে দিয়ে নিজেরা এক মাসের জন্য কারাগারে চলে গেছে ইবলি শয়তানের এই দায়িত্ব সবার আগে কাঁধে তুলে নিয়েছে আমাদের দেশের ব্যবসায়ীরা অন্যান্য দেশের ব্যবসায়ীরা সারা বছর ব্যবসা করে এই এক মাস ছাড় দেয় মানুষকে আর আমাদের দেশের ব্যবসায়ীরা সারা বছর তো ব্যবসা করেই সাথে এই রমজানের এক মাস আরও ভালো করে ব্যবসা করে শুধু এদের কাঁধে শয়তান দায়িত্ব দিয়ে যায় না আরও কিছু মানুষের কাঁধে শয়তান তার দায়িত্ব চাপিয়ে দিয়ে পালিয়েছে যাদের কাঁধে নিজের দায়িত্ব দিয়ে পালিয়েছে শয়তান তাদেরকে নিয়েই আজকের এই ভিডিও চলেন শুরু করা যাক রমজান মাস আসলেই কিছু ফেসবুক যোদ্ধা সেহের সময় মানুষকে ডেকে দেওয়ার নাম করে মেয়েদের ফোন হাতানোর কাজে লেগে পড়ে এই দলের মহাসচিব হচ্ছে আমার বন্ধু ক্যারামত সে তো রীতিমতো ফেসবুকে বিজ্ঞাপন দেওয়া শুরু করছে যে কারও সেহরিতে ডেকে দেওয়ার মানুষ লাগলে জানাইন এসব পোস্টে কাজ হচ্ছে না বলে তো সে মেয়েদের ইনবক্সে গিয়ে বলা শুরু করে দিয়েছে ডেকে দেওয়ার মানুষ লাগবে না আপনার আরেক দল আছে যারা সারাদিন রোজা রাখার পর সকল খারাপ কাজ থেকে বিরত থাকার পর ইফতারটা শেষ করেই দৌড় দেয় বাসার পাশে থাকা টং দোকানের দিকে মাগরিবের নামাজ পড়ার খবর নাই অথচ তারা দোকানে দৌড় দেয় আগরবাতি জ্বালানোর জন্য এরা ইফতারের সময় দুইটা বেগুনি কম পাইলেও এত কষ্ট পায় না যতটা কষ্ট পায় সন্ধ্যাবেলায় দোকানে গিয়ে সিগারেট না পাইলে আবার কিছু মানুষ আছে রে ভাই যারা সারাদিন রোজা থেকে এতটা ক্লান্ত হয়ে পড়ে যে তারাবি পড়ার আর শক্তি খুঁজে পায় না কিন্তু তারাবি আট রাকাত নাকি বিশ রাকাত সেটা নিয়ে তারা ঠিকই ফেসবুকে কামড়াকামড়ে করে এদের মধ্যে আবার কিছু আল্ট্রা মর্ডার্ন পোলাপান আছে যারা বাসা থেকে সবার কাছে বলে বের হয় তারাবি পড়তে যাচ্ছে কিন্তু তারা তারাবির নামাজ পড়া তো দূরের কথা এসার নামাজটাও পড়ে না বান্ধবের সাথে আড্ডা মেরে সময় পার করে বাসায় চলে আসে আর এই সব খেলা শয়তান কারাগারে বসে বসে দেখে আর বলে আমি কি শয়তানি করি আমার চেয়ে ভালো শয়তানি তো এরাই করতে পারে কিছু কাপল সমাজ আছে যাদেরকে বাপ মায়ের ডাক দিলে উঠে না কিন্তু প্রেমিক প্রেমিকা ফোন দিলে সাথে সাথে উঠে সেহরি খাইতে যায় তবে আমাদের মতো লেজেন্ডদের ডেকে দেওয়ার জন্য কাউকে লাগে না আমরা নিজে নিজেই উঠতে পারি আবার কিছু আলট্রা প্রোম্যাক্স পোলাপান আছে যারা রমজান মাসের শুরুতে ইনস্টাগ্রাম আনস্টল করে দিয়ে হলিউড বলিউডের সিনেমা দেখা শুরু করে রাতে সেহেরি পর্যন্ত জেগে থাকার জন্য সারা রাতে জেগে থাকে আর সারা দিন ঘুমিয়ে কাটিয়ে দেয় আর ইফতারের সময় উঠে ইফতার করে এই দলে কিছু টিকটকার আছে যারা এখন ভিডিওতে মিউজিক লাগিয়ে হাদিস বলা শুরু করে অলরেডি কিছু টিকটকার স্মার্ট ভাইবোনেরা এই কাজ শুরু করে দিয়েছে আগে তো মানুষ শুধু ফেসবুকে পোস্ট করত প্রথম সেহরি ডান আর এখন কিছু আলট্রা মডার্ন টিকটকার স্টোরিতে বলিউডের গান লাগিয়ে স্টোরি দেয় প্রথম সেহরি ডান প্রথম ইফতার ডান শয়তান আর কি শয়তানি করবে ভাই শয়তান তো কারাগারে বসে বসে আরও এদের থেকে শিক্ষা নেয় তারপর আবার রোজা শেষ হলে সেগুলো ফলো করা শুরু করে যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই পরিবর্তন হওয়ার জন্য এই রমজানের একটা মাস খুবই গুরুত্বপূর্ণ যারা সিগারেট ছেড়ে দেওয়ার চেষ্টায় আছেন কিন্তু পারতেছেন না তাদের জন্য এই মাসটা অনেক কার্যকরী মাস শুধু শুধু ইফতারের পর দোকানে গিয়ে আগরবাতি না জ্বালিয়ে কন্ট্রোলে থাকুন সুস্থ রমজান কাটান সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা